একটা পাহাড়ের নাম, তাই তো নাকি? পাহাড়টার নাম হলো কি? নাম জানেন আপনারা? কোরআন শরীফ নাজিল হয়েছিল রমজান মাসে, আর কোরআন শরীফ যে নাজিল হলো একটা পাহাড়, পাহাড়টার নাম হলো হেরা গুহা। মাশাআল্লাহ, পাহাড়টার নাম হলো হেরা গুহা। যে এই হেরা গুহা এমন একটা পাহাড়, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, পৃথিবীর জমিনে আজও পর্যন্ত সেই পাহাড়টা আছে। কোরআন শরীফ নাজিল হয়েছিল ওই পাহাড়ের ওপরে। এরকম ভাবে দুটো পাথর আছে, এইভাবে দুটো পাথর আজও পর্যন্ত আছে। যে এই দুটো পাথরের মাঝখানে আমার আপনার নবী তিনি ইবাদত করতেন। এরকম দুটো পাথরের মাঝখানে নামাজ পাটি বিছানো আজও আছে। যে কিন্তু আমার আপনার নবী এই দুটো পাথরের মাঝখানে আল্লাহর ইবাদত করতেন, নামাজ পড়তেন। যে আজও পর্যন্ত সেই পাহাড় আছে, পাহাড়টার নাম হলো হেরা গুহা। হাজী সাহেবরা গিয়ে পাহাড়টার উপরে ওঠেন। আমি গুনাহগার আসিম বিল্লাহ সিদ্দিকী, আমি নিজেও পাহাড়টার উপরে উঠেছিলাম। যে পাহাড়টার উপরে হেঁটে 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 পাহাড়টার উপরে উঠার পরে দেখলাম ওই পাথর দুটো আজও এইভাবে দুটো পাথর আজও আছে। ওই পাথরের মাঝখানে নামাজ পাটি বিছানো আছে। হাজী সাহেবরা গিয়ে যে দুরি কাত করে শুকরিয়া নামাজ আদায় করছে। অনেক মানুষের ভিড়ে চাপ, পাহাড়ের উপরে অত কষ্ট করে হেঁটে হেঁটে উঠেছে, ওটার পরও ওখানে আবার লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে, দুরি কাত করে শুকরিয়া নামাজ পড়ছে। কেন? আমার আপনার নবী ইবাদত করতেন, নামাজ পড়তেন ওই জায়গায়। যে ওখানে হাজী সাহেবরা দুরি কাত করে নামাজ পড়ে আল্লাহ দরবারে দুটো হাত তুলে দোয়া চাইছেন। কেন? ওই জায়গা দোয়াকে আল্লাহ আমার নবীর ওসিলায়, যে কোরআন শরীফের ওসিলায় আল্লাহ তিনি কবুল করেন। জোরে বলুন, আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলবেন না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পরদার অন্তরালে মা ও বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসিম বিল্লাহ আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই রমজান মাসের অনেক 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 গুরুত্ব আছে। এই রমজান মাসে আমরা অনেকে রোজা রাখি, আবার অনেকে রোজা রাখে না। মুসলমানের ঘরে ছেলে মেয়েদের মধ্যে এমন ব্যক্তি আছে রোজা রাখে না। এ যুবকেরা প্রকাশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়, প্রকাশ্য দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে দেখতে পাওয়া যায়। এ নবী প্রেমিকেরা, ওই মুসলমান যুবকটাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি রোজা কেন রাখেন, ওই ব্যক্তি তখন আবার বলে আমার শরীরটা অসুস্থ, শরীরটা ভালো নয়, পেটের দোষ দেয়, বলে পেটের সমস্যা আছে। এই বলে মানুষকে বলতে শোনা যায়। এ নবী প্রেমিকেরা, আমার নবীর উম্মাত উম্মাতিরা, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দেয়া যায়, এই রমজান মাসে রোজা রাখলে আল্লাহ আমার আপনার হাতের গোনা, পায়ের গোনা, মুখের গোনা, চোখের গোনা, যাকে বলা হয় ছোট ছোট সাগিরা গোনা, এই জায়গায় বসার ওসিলায় আল্লাহ তিনি এমনি মাফ করে দেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, যদি কোনো ব্যক্তি এই রকম কথা বলে আমার শরীর অসুস্থ, পেটের সমস্যা, আমি রোজা রাখতে পারি না, যদি সত্যিকারে যদি শরীর অসুস্থ যদি হয়, তার জন্য আইন হলো, নিয়ম হলো, মাসলা হলো, যদি কোনো ব্যক্তির শরীর অসুস্থ হয়, ওই ব্যক্তিটা যদি রোজা যদি রাখতে না পারে, কিন্তু ওই ব্যক্তিটাকে পরে আবার ওই রোজাটা আবার ধরে নিতে হয়, রোজাটা রাখতে হয়, রোজা আদায় করতে হয়। এ নবী প্রেমিকেরা, কিন্তু আপনাদের জানিয়ে দিয়ে যায়, সমাজে এমনও ব্যক্তি, এমনও মানুষ আছে, আল্লাহ হায়াত দিয়েছে চল্লিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর, এতটা হায়াত পাওয়ার পরও এমনও ব্যক্তি আছে রমজান মাস আসলে রোজা রাখে না, রোজা রাখে না। এ নবী প্রেমিকেরা, একজন ফেরেশতা যিনার নাম হযরত আজরাইল আলাইহিস সালাম, নাম আপনারা শুনেছে। আজরাইল ফেরেশতা যদি ওই ব্যক্তির কাছে, ওই মানুষটার কাছে যদি চলে আসে জান কবজ করার জন্য, আর ওই ব্যক্তি, ওই মানুষটা যদি, ওই ব্যক্তিটা যদি আজরাইল ফেরেশতাকে বলে, আল্লাহ আমার হায়াত দিয়েছে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, এতটা হায়াত পাওয়ার পরও আমি রোজা রাখিনি, রমজান মাস আসলে রোজা রাখতাম না, আপনি আমার এখন জান কবজ করবেন না, আপনি এখন ফিরে যান। এই রমজান মাস এসেছে, দুটো রোজা হয়েছে, আপনি আমাকে একটু সময় দেন, টাইম দেন, আমি রোজা রাখিনি, সারা বছর আমি রোজা রাখিনি, তিরিশ চল্লিশ বছর আল্লাহ হায়াত দিয়েছে, রোজা রাখিনি, আপনি আমার জান এখন কবজ করবেন না, আপনি এখন চলে যান, এ বছরে আমাকে রোজাটা রাখার সময় দেন, টাইম দেন। আপনারা বলুন, আজরাইল ফেরেশতা ওই ব্যক্তির কথাটা শুনে ফিরে যাবে কিনা? কি বলছেন, ফিরে যাবে? হ্যাঁ হ্যাঁ, ফিরে যাবে কি? ফিরে যাবে না। যদি বলে আমার শরীর অসুস্থ, যে অসুস্থ মানে মাসলা হচ্ছে কি জানে, যদি আপনার শরীর অসুস্থ যদি হয় রমজান মাসে, এমনও ব্যক্তি আছে না খুবই অসুস্থ, ওই ব্যক্তিটা রোজা শরীর অসুস্থ থাকার কারণে যদি না রাখে, পরে কিন্তু ওই ব্যক্তিটাকে রোজা ধরে নিতে হবে, অর্থাৎ আদায় করে নিতে হবে। কিন্তু এমনও ব্যক্তি মানুষ আছে, আল্লাহ চেহারা শরীর খুব ভালো দিয়েছে, কিন্তু রমজান মাস আসলে রোজা রাখে না, শরীর সুস্থ, কিন্তু লোকজন যদি জিজ্ঞাসা করে কিরে রোজা রাখিস না কি ব্যাপার, তখন শরীরের দোষ দেয়। আছে না নাই? যে বলে শরীর খারাপ, পেটের সমস্যা। আর ওই ব্যক্তির কাছে যদি আজরাইল ফেরেশতা আসে জান কবজ করার জন্য, ওই ব্যক্তিটা যদি বলে এত বছর হায়াত পেয়েছি, আল্লাহ হায়াত দিয়েছে, আর এই হায়াত পাওয়ার পরও আমি কিন্তু রোজা রাখিনি, এবার একটু সময় দেন, এই তো দুটো রোজা হলো, যে এবছরটা আমি রোজা রাখবো, আমাকে একটু সময় দেন, টাইম দেন, যে আমার জান কবজ করবেন না, আমার মনে হয় আজরাইল ফেরেশতা সময় দেবে বলে আমার মনে হয় না, তাই তো নাকি? রোজা রাখা ভালো কাজ, নামাজ পড়া ভালো কাজ, দান খায়রাত করা ভালো কাজ, জেকের আজকার করা ভালো কাজ, কিন্তু সময় যখন আমার আপনার হয়ে যাবে যাওয়ার, আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানালেন কুল্লু নাফসিন জায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসের মৃত্যুর স্বাদ যখন চাখতে হবে, টাইম যখন হয়ে যাবে, আমাকে আপনাকে তখন রোজা রাখার সময় দেওয়া হবে না, নামাজ পড়ার সময় দেওয়া হবে না, দান খায়রাত করার সময় দেওয়া হবে না, জেকের আজকার করার সময় দেওয়া হবে না। ঠিক ওই টাইমে ওই সময় আমার আপনার মওতটা হবে। তাই আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায়, রমজান মাস বরকতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস। এই মাসে আপনারা প্রত্যেকেই রোজা রাখার চেষ্টা করুন। যে এমনও কিছু ব্যক্তি আছে শরীর একটু অসুবিধা, শরীর একটু খারাপ, কিন্তু ওই ব্যক্তিকে বলবো কঠিন শরীর খারাপ হলে আপনি রোজা রাখবেন না, ঠিক কথা। যদি সামান্য শরীর যদি অসুস্থ হয় তার জন্য রোজাটা আপনি বাদ দেবেন যে না, রোজা রাখার চেষ্টা করুন। আর যাদের শরীর আল্লাহ সুস্থ রেখেছে তো এখানে কোনো কথাই নাই, অবশ্যই রোজা রাখতে হয়। রমজান মাসে যদি কোনো ব্যক্তি এক টাকা যদি দান করে, অন্য মাসে এক টাকা দান করলে যে স্বভাব আল্লাহ দেন, রমজান মাসে আপনি যদি এক টাকা যদি দান করেন সত্তর গুণ বেশি আল্লাহ নেকি দান করেন। জোরে বলুন, আর একটু জোরে হবে না?
আর একটু জোরে বলবেন না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই পৃথিবীর জমিনে এমন একটা পাহাড়, যে পাহাড়টার নাম হলো হেরা গুহা। হেরা গুহা পাহাড় বলা হয়। এই রমজান মাসে কোরআন শরীফ নাজিল হয়েছিল। এ যুবকেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় এই পৃথিবীর জমিনে আরো অনেক পাহাড় আছে, যে পাহাড়ের নাম হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, পাহাড়টার নাম হলো গারে সুর পাহাড় বলা হয়। এ যুবকেরা, এই পৃথিবীর জমিনে আবার এমন একটি পাহাড় আছে, যে পাহাড়টাকে বলা হয় ওয়াদে জিন বলা হয়। এই পৃথিবীর জমিনটাকে আল্লাহ কত সুন্দর করে আল্লাহ সাজিয়েছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবে আল্লাহ কিছু জায়গায় পাহাড় দিলেন, কিছু জায়গায় সমুদ্র দিলেন, কিছু জায়গায় নদী দিলেন, কিছু জায়গায় জঙ্গল দিলেন, কিছু জায়গায় মরুভূমি দিলেন। আল্লাহ এই পৃথিবীর জমিনটাকে কত সুন্দর করে আল্লাহ সাজিয়েছে। একমাত্র মনে রাখবে, আমাদের নবীর ওসিলায় আল্লাহ তামাম পৃথিবীটাকে সৃষ্টি করেছে। এ নবী প্রেমিকেরা, তাই আমি আসিম বিল্লাহ একটা কথা প্রায় জায়গায় বলে থাকি, নবী না হতা তো কুছ ভি নেই হোতা, না জমিন হোতা, না আসমান হোতা, না চাঁদ হোতা, না सूरज होता, ना काबा होता, ना रोजा होता, ना नमाज होता। मेरे खुदा ने मेरे नबी के लिए सारा जहान को बनाया। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, সেই নবীর ওসিলায় আল্লাহ রোজাকে আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়েছে, নামাজকে পাঠিয়েছে, তামাম পৃথিবীটাকে আল্লাহ সৃষ্টি করেছে। এ নবী প্রেমিকেরা, আজ আমরা রমজান মাসে রোজা রেখে এখানে আমরা বসে যদি কিছুক্ষণ নবী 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 করি, মনে রাখবে আমরা নবী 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 এখানে একা করছি যে না, এই নবী নবী করেছিল আমার নবী সাহাবারা, তারা নবী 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 করেছিল। চার ইমাম তারা নবী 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 করেছিল। যত তরিকার ইমাম আছে তারাও নবী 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 করেছিল।
বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর নবী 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 করেছিল। গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর নবী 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 করেছিল। ফুরফুরার পীর আবু বকর দাদা হুজুর নবী নবী করেছিল। তিনার পাঁচ কলিজা টুকরা নবী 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 করেছিল। এ নবী প্রেমিকেরা, আপনাদের দাদু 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 তারাও নবী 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 করেছিল। আজ আমরা এই রমজান মাসে এখানে বসে যদি নবী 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 করি, জিনার ওসিলায় আল্লাহ এই রমজানকে আল্লাহ পাঠিয়েছিল। এই নবী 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 করলে কি পাওয়া যায়? নবী নবী করলে আল্লাহ দয়ার জান্নাত পাওয়া যায়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, আমার নবীর উম্মাত উম্মতিরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, পৃথিবীর জমিনে যেমন হেরা গুহা পাহাড়ের ওপরে এই রমজান মাসে কোরআন শরীফ আল্লাহ নাজিল করেছিল, এই পৃথিবীর জমিনে অনেক পাহাড় আছে। একটা পাহাড়, যে পাহাড়টার নাম বলা হয় গারেসুর। গারেসুর। এই যুবকেরা, এই গারেসুর পাহাড় এমন একটা পাহাড় আপনাদের জানিয়ে দিয়ে যায়, ওই পাহাড়টার ওপরে আল্লাহ নবী তিনি উঠেছিল। কোন সময় উঠেছিল, কখন উঠেছিল, হাদিস শরীফ সাক্ষী দেয়, আল্লাহর নবীর যখন ঘর যখন কাফেররা ঘিরে ফেলেছিল, চতুর্দিকে আল্লাহর নবীর ঘর ঘিরে ফেলেছিল, আমার আপনার নবীকে জানে মারার প্ল্যান করেছিল, কাফেরদের হাতে ছিল অস্ত্র। এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী ওই সময় করেছিল কি জানে, ওই ঘরের ভেতর থেকে বার হবে, আমার আপনার নবী নিজের হাতে দুটো হাতে মোটো মোটো বালু তুলে ওই বালুতে দোয়া পড়ে আল্লাহ নবী ওই দোয়া পড়ে ফু দিয়ে ওই বালুটা এইভাবে ছুঁড়ে দিয়েছিল, বালুর কোনা কোনো কাফেরদের চোখে চোখে গিয়ে পৌঁছে গিয়েছিল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, কাফেররা তারা চোখে দেখতে পাইনি, আমার নবী নিজের বাড়ি থেকে বার হয়ে চলে যাচ্ছে, আল্লাহ নবী চলে যাচ্ছে, আমার আপনার নবীর সাথে হযরতে আবু বকর, আবু বকর হুজুর তিনিও আল্লাহ নবীর সাথে যাচ্ছে, হিজরত করছে। আমার নবী নিজের ঘর বাড়ি জন্মভূমি ফেলে রেখে আল্লাহ নবী চলে যাচ্ছে। এ নবী প্রেমিকেরা, আমার নবীর উম্মাত উম্মতিরা, আমার নবী যেতে যেতে আল্লাহ নবী যেতে যেতে একটা পাহাড় পড়েছিল, যে পাহাড়টার নাম হলো যে পাহাড়টার নাম হলো গারে সুর পাহাড় বলা হয়। এ নবী প্রেমিকেরা, ওই পাহাড়টা অনেক উঁচু পাহাড়। ওই পাহাড়টার উপরে আল্লাহ নবী আবু বকর হুজুর হেঁটে হেঁটে ওঠা শুরু করেছিল। এদিকে কাফেররা আল্লাহ নবীর কদম মুবারকের ছাপ, আবু বকর হুজুরের পা মুবারকের ছাপ দেখে দেখে ফলো করে ফলো করে তারাও পাহাড়ে উঠতে লাগে। আমার নবী আবু বকর হুজুর, আল্লাহর রাসূল আর আবু বকর হুজুর একদম পাহাড়ের উপরে উঠে যায়। ওই গারে সুর পাহাড়ের উপরে উঠে গিয়ে দেখে একটা গুহা দেখতে পায়। এ নবী প্রেমিকেরা, ওই গুহার ভেতরে আল্লাহ নবী আবু বকর হুজুর ঢুকেছিল, আশ্রয় নিয়েছিল। কিন্তু হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আবু বকর হুজুর আমার নবী যখন পাহাড়ের উপরে উঠলে ওই গুহার ভেতরে আল্লাহ রসুল আগে প্রবেশ করতে যাচ্ছিল। ওই সময় আবু বকর হুজুর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আগে গুহার ভেতরে প্রবেশ করবেন না, ওই গুহার ভেতরে কি আছে আমরা জানি না, আপনি আগে প্রবেশ করবেন না, আপনার ক্ষতি হয়ে যেতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আগে গুহার ভেতরে প্রবেশ করি, যদি কোনো ক্ষতি হয় আমি আবু বকর আমার ক্ষতি হবে, আপনার ক্ষতি না হয়ে যায়। এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী আবু বকর হুজুর গুহার ভেতরে প্রবেশ করলে, আল্লাহ নবীও প্রবেশ করলে, ওই গুহার ভেতরে ঢোকার পরে ওই গুহার ভেতরে একটা পাহাড়ি বিষধর সাপ আবু বকর হুজুরের পায়ে কামড়ে নিয়েছিল। এ নবী প্রেমিকেরা, আমার নবীর উম্মাত উম্মাতিরা, আবু বকর হুজুরের সারা শরীরের বিষ দেখতে পাওয়া যায়, সাপের বিষ। এ নবী প্রেমিকেরা, ওই গুহার ভেতরে বসে আমার আপনার নবী ট্রিটমেন্ট করেছিল। কিভাবে ট্রিটমেন্ট? আল্লাহ নবী নিজের জবান থেকে, মুখ মোবারক থেকে থুতু মোবারক, লালা মোবারকটা বার করে আবু বকর হুজুরের যে জায়গায় সাপ কামড়েছিল ঠিক ওই জায়গায় লাগিয়ে দিলে। লাগানোর সাথে সাথে দেখতে পাওয়া যায় আবু বকর হুজুরে সারা শরীরে সাপের বিষকে আল্লাহ পানি করে দিয়েছিলেন।
জোরে হবে না সুবহানাল্লাহ? পাহাড়টার নাম হলো গারে সুর। হেরা গুহা তো কোরআন শরীফ নাজিল হয়েছিল এই রমজান মাসে। পাহাড়টার নাম হলো গারে সুর। গারে সুর বলা হয় যে এই পৃথিবীর জমিনে এমন একটা পাহাড় আছে যে পাহাড়টা নবী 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 করেছিল, পুরো পাহাড়টা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে হবে না? অনেক পাহাড় পৃথিবীতে আছে না নাই? আল্লাহ পৃথিবীর জমিনটাকে কত সুন্দর করে সাজিয়েছে দেখেন, কত সুন্দর করে। কিছু জায়গায় পাহাড়, কিছু জায়গায় সমুদ্র, কিছু জায়গায় জঙ্গল, কিছু জায়গায় মরুভূমি, কিছু জায়গায় নদী, কত সুন্দর করে আল্লাহ সাজিয়েছে। মনে রাখবেন, একমাত্র সেই নবীর ওসিলায় রমজান মাস আমরা এখানে এসে বসেছি, দুটো রোজার কথা আলোচনা চলছে, পাশাপাশি রসুলের কথা আমরাও এখানে বসে আলোচনা করছি। কিন্তু এই নবী নবী করলে পাওয়া যায় কি? রসুল রসুল করলে আল্লাহর জান্নাত পাওয়া যায়, মিশকাত শরীফের মধ্যে পাওয়া যায়। পৃথিবীর জমিনে এমন একটা পাহাড় আছে যে পাহাড় নবী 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 করার কারণে পুরো পাহাড়টা আল্লাহর জান্নাতের ভেতরে প্রবেশ করবে। পাহাড়টার নাম যে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, বলা হয় ওহুদের পাহাড়, ওহুদের ময়দান বলা হয়, ওহুদের জমিন বলা হয়, ওহুদের পাহাড়ও বলা হয়। যে ওই ওহুদের পাহাড় হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। আমার আপনার নবী জানান, ওহুদ পাহাড় আমি রসুলুল্লাহ আমাকে ভালোবাসে। আল্লাহ রসুল বলছেন হাদিস শরীফে কি, ওহুদ পাহাড় আমি রসুলুল্লাহ আমাকে ভালোবাসে। আর আমার আপনার নবী বলছেন আমি নবী ওহুদ পাহাড়টাকে ভালোবাসি। জোরে হবে না? আর একটু জোরে হবে না? যে পাহাড়টা নবী নবী করার কারণে পুরো পাহাড়টা আল্লাহর জান্নাতে যাবে। আজও পর্যন্ত সেই পাহাড় পৃথিবীর জমিনে আছে। হাজী সাহেবরা যান, অনেকে যান, পাহাড়টা দেখে আসেন, ওখানে ঘুরে আসেন। ওই পাহাড়ের ওখানে একটা আল্লাহর ঘর মসজিদ আছে, হাজী সাহেবরা গিয়ে সেই মসজিদে নামাজও আদায় করেন, নামাজও পড়েন। এবং ওই ময়দানে একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের ময়দানটাও আছে। এবং ওই যুদ্ধের ময়দানে সাহাবা হুজুররা শহীদ হয়েছিলেন।
আজও সাহাবা হুজুরদের কবর মোবারক ওই ওহুদের জমিনে একটা বাউন্ডারিতে ঘিরে রাখা আছে। হাজী সাহেবরা গিয়ে ওখানে গিয়ে সাহাবা হুজুরদের কবর জিয়ারত করে দোয়া চাই আল্লাহর দরবারে যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছে এসেছি এই রমজান মাস, যে আপনাদের এতটুকুন বলে যাব যে আল্লাহ আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করেন। প্রত্যেকেই আপনারা যে রমজান মাসে তিরিশটি রোজা আপনারা রাখবেন, যে সেহরি আপনারা প্রত্যেকেই করবেন। আবার এমনও ব্যক্তি, এমনও ছেলে আছে, যুবক ছেলে আছে, দেখবেন রোজা রাখে কিন্তু আবার দেখবেন সেহরি করে না। আছে না নাই? আছে না নাই বলো? যে রোজা রাখে আল্লাহ করে, যে এমনও যুবক ছেলে আছে, এমন অনেক ব্যক্তি আছে রোজা করে কিন্তু সেহরি আবার অনেকে করে না। আবার যে নামাজ পড়তে এসে এসে ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব জানেন আমি আজকে সেহরি করিনি, ইমাম সাহেবকে শোনাচ্ছে আর।